হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে যারা ইজি বাইকের মোটর controller charger ওয়ারিংয়ের কাজগুলা শিখতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলছি আজকের ভিডিওটি কোনো প্রকার টানা হেঁচড়া না করে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বোঝা যাবেন কিভাবে কোথায় ইজি বাইকের যাবতীয় সমস্যাগুলো সমাধান করা শিখবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic T V. Subscribe now.
আমি ইউটিউব দেখে আশাবুল ভাইয়ের কাছ থেকে এখানে কাজ শিখতে আসছি।
আমি কুড়িগ্রাম জেলা থেকে রৌমারী থানা থেকে আশাবুল ভাইয়ের ভিডিও দেখে কাজ শেখার জন্য আসছি।
আমার বাড়ি নেত্রকোনা আটপাড়া থানা। আমি আশাবুল চাচা, সবাই ভাই ডাকে, আমি কিন্তু ভাই ডাকি না, আমি মুরব্বী মানুষ, আমি ওনাকে চাচা ডাকি। ওনার ভিডিও দেখে ইউটিউবে দেখে আমি ওনার কাছে আসছি কাজ শেখার জন্য।
আমি ইউটিউব দেখে আশাবুল ভাইয়ের ঢাকা জেলা নবাবগঞ্জ থানা আলালপুর গ্রাম থেকে কাজ শেখার জন্য আসছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রানু, কুড়িগ্রাম জেলা রৌমারী থানা থেকে আশরাফুল ভাইয়ের ভিডিও দেখে কাজ শেখার জন্য আসছি। এখানে সব কিছুর ব্যবস্থাই আছে, আপনারা যদি কেউ ইচ্ছুক থাকেন কাজ শেখার জন্য আপনারা সবাই আসতে পারেন। আশরাফুল ভাই অনেক সুন্দর করে আমাদের কাজ শেখায়, আপনারা চাইলেই আসতে পারেন।
আমি চাচার কাছে আসছি কাজ শেখার জন্য। ওনার যেভাবে কাজ দেখায় দিয়ে কিংবা বাস্তবতা শিখাইতেছে, ভালোভাবে ওনার কাজ শিখায়। যদি আপনারা কেউ কাজ শিখতে চান, আমার চাচা আশরাফুল চাচা কাছে আসতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি কাজ শেখার জন্য আসছি আশরাফুল ভাইয়ের কাছে। আশরাফুল ভাই অনেক সুন্দরভাবে বোঝায় দেয় এবং প্র্যাকটিক্যাল দেখায় দেয়, ঠিক আছে, সুন্দরভাবে কাজ আমাদের শিখাইতেছে। আপনারা যদি কেউ ভিডিও দেখে আগ্রহ হন তা আসলে আসতে পারেন, ভালো হবে।
আসসালামু আলাইকুম। আমি ইউটিউব দেখে আশরাফুল কাছ থেকে এখানে কাজ শিখতে আসছি, পটুয়াখালী জেলা কুয়াকাটা থেকে। তো এখানে আসার পর আমি অনেক ভিডিও তার দেখছি, কিন্তু এখানে আসার পর বাস্তবে এগুলো রূপান্তরিত হইতেছে এবং সে একবার না বুঝলে বারবার বুঝাই দিতেছে এবং সে ইনশাআল্লাহ এই জায়গা থেকে যারাই আসে তাদেরকে ফুলফিলভাবে একজন দক্ষ কারিগর হিসেবে তৈরি করে সে পাঠায়। তো আপনারা যদি চান ইনশাআল্লাহ এই জায়গায় আসতে পারেন।